हेलो गाइस, मैं हूं आदि और स्वागत है आप सबको मेरे YouTube channel desi rider adi पे। তো গাইস, আজকে ভিডিওটা আমি বাংলাতেই বানাবো, ইন্ট্রোটা হিন্দিতে দিলেও আমি আর হিন্দিতে ভিডিও বানাবো না। তো যাই হোক, আজকে এসেছি গাড়ির wrap modification করাতে, কারণ সামনেই পনেরোই আগস্ট আসছে, আমরা সেদিনকে যাবো আজাদিন ধাবাতে। তো সেদিনকে একটা লং রাইড হতে চলেছে আর বড় ভিডিও হতে চলেছে। তো সেই জন্য আজকে চলে এসেছি শিয়াখালায় একটা মডিফিকেশনের দোকানে। স্টিকার পুরো গাড়িটা কার্বন ফাইবার কালারের মডিফিকেশন করাবো, আরও অনেক রকম মডিফিকেশন আছে সেগুলো পর্যন্ত করাবো। তো সেগুলোর আপডেট আমি ইউটিউবে আপনাদেরকে দিতে থাকবো। বাকি লং রাইডটার জন্য আমি অনেক দিন ধরে নিজেকে আর আমার বাইককে প্রস্তুত করছিলাম, বাট লাস্ট যে কাজগুলো ছিল ওগুলো আমি আজকে কমপ্লিট করতে এসেছি। তো আশা করি আজকেই হয়ে যাবে wrap modification টা। বাকি আমার হেলমেট তো আমার অ্যাক্সিডেন্টে ভেঙে গিয়েছিল, তো হেলমেটের ক্যামেরা মাউন্ট সব কিছু অর্ডার দিতে হয়েছে, ওগুলো চলেই আসবে তেরোই আগস্টে। তো ওগুলোরও আপডেট আমি তোমাকে দিয়ে দেবো। তো চলো গাড়ির র্যাপটা কেমন করে হচ্ছে তোমাদেরকে একবার দেখানো যাক। ফেলে দিলেও কেউ নেবে না ভাই, এখন যা হয়ে গেছে।